সুলতান আল কাবুস, যিনি আজ পৃথিবীতে নেই, কিন্তু তার বানানো এই মসজিদ থেকে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
আল্লাহ পাক।
আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আসলে ওইরকমভাবে লং ভিডিও তৈরি করা হয়নি এর আগে কখনো, একটু ট্রাই করার চেষ্টা করলাম। তো আমাদের সাথেই থাকুন। আমরা আজকে সুলতান আল কাবুস, এখানে আসলে অনেক বড় একটা মসজিদ, সেখানে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কবরস্থান আসলে দেখেন কি সুন্দর একটা পরিবেশ। অ্যাকচুয়ালি এটা পার্ক নয়, কবরস্থানই, অনেক ডিফারেন্ট। এর শেষে কবরস্থান থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে আমরা অলরেডি মসজিদের কাছাকাছি চলে আসছি, দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। সঙ্গেই থাকুন। আমরা একেবারে মসজিদের কাছাকাছি চলে আসছি যদিও, তো এখানে অবশ্যই একটু সময় অবশ্যই ওয়েট করতে হবে, যদিও ওয়ান বাই ওয়ান রোড, সময় বেশি লাগবে না। অবশেষে আমরা একেবারেই চলে আসছি মসজিদের কাছে। দেখতেই পাচ্ছেন বাইরে থেকে বাউন্ডারি, খুব সুন্দর পরিবেশ, বাইরে থেকেই বোঝা যাচ্ছে অনেকটা। তো দেখা যাক, আমাদের সঙ্গেই থাকুন। এবার ফাইনালি আমরা ভিতরে প্রবেশ করব, দেখবো আসলে এর ভিতরে কিরকম। চলুন দেখি এক এক করে। এদিকটা আমি সবুজ ভাইকে বললাম এদিকটা দেখানোর জন্য। এদিকটা হচ্ছে গার্ডেন বলে এরা। আমাদের পাশে আসলে আমরা যেটাকে মাঠ অথবা বাগান বলি। তো দেখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এবার আসলে আমাদের মেন গেটে যাওয়ার পালা। সেখানে আসলে আরো সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। দেখুন, আসলে দেখানোর চেষ্টা করবো একটু। আসলে মসজিদ বলে কথা, যতই ভিতরে যাবেন আসলে মন জুড়িয়ে যাবে। খুবই ভালো লাগছে, অনেক সুন্দর একটি জায়গা।
পার্কিং, এটা হচ্ছে মসজিদের এরিয়ার ভিতরে, এখানে বিশাল বড় একটা পার্কিং আছে। এটা আসলে আমরা একেবারে ডান সাইডে চলে আসছি। এই সাইড থেকে আসলে সৌন্দর্যটা দেখুন। ছিল অসাধারণ। আসলে একটা জিনিস কি আপনি বুঝতেই পারবেন না অনেকটা আসলে কোনটা সাইড, কোনটা সামনের দিক, কোনটা পাশের দিক। এখন দেখতে পাচ্ছেন আসলে সামনের দিকটা, একেবারে মেন সামনে যে জিনিসটা, মিমঘর আসলে আমরা যেটাকে বলি, এটা হচ্ছে মিমঘরের ভিউ। এখন আসলে অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিবের টাইম হয়ে যাচ্ছে একেবারেই। মোটামুটি আমাদেরও এখানে ঘোরা শেষ, তো আমরাও এবার অবশ্যই বের হব।